বন্ধুরা, আমি আপনাদের দেখাবো একটা ব্রিজ দেখাবো। এই ব্রিজটি আপনারা দেখবেন যে এরকম ব্রিজ আপনারা কোথাও দেখছেন কিনা। ব্রিজের নিচতলায় এই যে খাল নাই এবং পানি পুনি কিছুই নাই, শুধু ব্রিজ, আর এদিকে ফাঁকা গ্রাম আর গ্রাম, কত সুন্দর। এই এখান থেকে এই দেখ কত বড় ব্রিজ, এই এখানে খাল খোল কিছুই নেই, পানিও নাই, শুকনা। এখানে বিশাল বড় ব্রিজ। এই এই ব্রিজ, এখানে সব জমিন আর জমিন ধান চাষ করে মানুষে। এই এখানে ধান চাষ করে, কোনো পানি পুনি কিছুই নাই। এই গ্রাম আর গ্রাম। এই ব্রিজটি ঢাকা নবাবগঞ্জের ভিতরে পাড়াগ্রাম নামে পরিচিত এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় ব্রিজ।
ব্রিজটা দেখাই আপনি দেখেন প্রাকৃতিক পরিবেশটা দেখেন।
হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। এখানে খাল বিল কিছুই, পানি পুনি কিছুই নেই, শুধু ব্রিজ আর ব্রিজ, বিশাল বড় ব্রিজ। এই।
আরেকটা জিনিস দেন।